আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শকুন্তলা কালী মায়ের মন্দিরের বাইরে এবং এই কোন্নগরের শকুন্তলা কালী মায়ের মন্দিরে আমরা পেয়ে গেছি রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে। প্রত্যেক বছরের মতো এবছরও আপনাকে দেখা যাচ্ছে পুজো দিতে আসছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের এই কোন্নগরের শকুন্তলা মায়ের পূজা 136 বছরে পা দিয়েছে এবং এত জনপ্রিয় আমাদের মা এবং এত জাগ্রত যে এই পুজোর দিনে লাখো লাখো মানুষ এসে এখানে উপস্থিত হয় এবং আমরাও এসেছি, প্রতিবারই এখানে আসি। আমাদের পুলিশ প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান নিজে রয়েছেন এবং প্রশাসনিক ব্যবস্থা খুব সুন্দর করে করা হয়েছে, কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চান যে বাংলায় যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তাদের নিজস্ব নিজস্ব যে ধর্মের যে আচার উপাচার যেগুলো পালন করে সেগুলো যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারে তার বন্দোবস্ত সরকার করে থাকে, প্রশাসন করে থাকে। আমি মায়ের কাছে শুধু এটাই প্রার্থনা করব, মা তুমি বাংলার সব মানুষকে ভালো রাখো, সুস্থ রাখো এবং শান্তিতে রাখো।
এবং এখানে দেখা যাচ্ছে কোন্নগর শুধু না, কোন্নগরের বাইরে থেকে প্রচুর মানুষের সমাগম এবং লক্ষ লক্ষ মানুষের সমাগমের পরেও প্রশাসন কিন্তু খুব সুন্দরভাবে নিজের দায়িত্ব পালন করছে এবং খুব সুন্দরভাবে পুজো হচ্ছে।
একদমই, সারা বাংলা থেকে মানুষ এখানে আসে এবং মিউনিসিপ্যালিটি নিজে রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, ফলে সব দিক থেকে এই পুজোটা যাতে একটা সিস্টেমেটিক ওয়েতে হয়, মানুষ যাতে মাকে দর্শন করে পুজো দিয়ে আবার ফিরে যেতে পারে তার বন্দোবস্ত করা হচ্ছে।
আপনি মায়ের থেকে কি চাইলেন?
চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পয়লা অক্ষয় অফার শুরু। সোনা কিনলে সোনা ফ্রি।
সোনার দামে প্রতি 10 গ্রামে 2000 টাকা ছাড় ও মজুরির উপর 25% পর্যন্ত ছাড়।
ডায়মন্ডের গয়নায় 0% মজুরি, গ্রহরত্নে বা ডায়মন্ডে 10% ছাড়, 0% deduction on old gold exchange.
1.5 lakh টাকার কেনাকাটার উপর সোনার গয়না গিফট, এছাড়াও আছে অন্যান্য gift, gold coin, gift voucher ইত্যাদি। শর্তাবলী প্রযোজ্য।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আপনি মায়ের থেকে কি চাইলেন?
চাইলাম একটাই, মা তুমি বাংলার সবাইকে ভালো রাখো, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন শান্তিতে থাকে।
হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, USG, CT scan করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।